উনি অনেক পাগল, একটা মনে সাইকো সমস্যা আছে। ভালো আছো তুমি? কি দেখাইছো? বিরিয়ানি খাইছো? ভালোই তো, আমাকে একটু খাতে নিবা? আমার খুব রাগ হয়েছে, কারণ আমি তো আপনাদের দেখাতে পারলাম না। একটা বুড়ো বেটা আমাকে বলছে তোদের কি ব্যবসায় শুধু এরকম? কি আমার মা বাবা তো আমাকে বলছে না যে তুই ভিডিও করবি না। উনি একজন বুড়ো বেটা হয়ে উনি নাকি আমাকে সাপোর্ট করবে, উনি আমাকে বকছে। ওনার কথা কে শোনে, তাই না? হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি মাইশা চলে এসেছি আজ আপনাদের মাঝে। আমি কি ভিডিও করবো আমি নিজেও জানি না, আমার যেটা ইচ্ছা করবো আমি সেটাই করবো। বা আর যদি ভালো হয় অবশ্যই কমেন্টে বলবেন, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। এই দেখুন, তুমি আমার এখানে আমার গায়ে এটা ছুঁড়ে মারলেন কেন? আপনি এটা কি করছেন? কথা বলছেন না কেন আপনি? দেখুন কিভাবে কাজ করে বাঙালিরা, পাট ধুচ্ছে। আর এই দেখুন এত বড় একটা খালে, আর এই পাগলটা কি করছে, শুধু খালে আমার ভিডিওতে এসে ডিস্টার্ব করছে। আপনি এত বড় বেয়াদব কেন আমার ভিডিওতে ডিস্টার্ব করছে? দেখুন তো, আপনার মেন্টালি সমস্যা আছে, আমার নয়। আপনার মেন্টাল সমস্যা আছে, তার জন্য তো আপনি ক্যার ক্যার করেই যাচ্ছেন। ওই পাগলটার কি কথা বলবো, ওই দেখুন পিছনে চলে যাচ্ছে। উনি অনেক পাগল, একটা মনে সাইকো সমস্যা আছে একটা, তার মনে একটু লুজ আছে, তার জন্য কথা বলতে আপার দলবল নিয়ে আপা চলে এসেছে। হাই মরিয়ম, কেমন আছো তুমি? কথা বলো। ভালো আছো তুমি? কি দেখাইছো? হ্যাঁ, বিরিয়ানি খাইছো? ভালোই তো, আমাকে একটু খাতে নিবা? খাচ্ছ? হ্যাঁ, মিষ্টি খাচ্ছ? আমাকে একটু দাও দাও, আমি তোমারটা খাবো না, যাও তুমি এখান থেকে। একটা আমার একটা মামির মেয়ে, এটাও কিন্তু আমার মামির মেয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কি দুজনকে। তোমার এখানে কি হয়েছে? এখানে এখানে ও খাওয়ার জন্য হা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন ওকে একটু ভালো করে, কিভাবে ছোট মানুষ কিভাবে শান্তশিষ্ট। ছোট মানুষ তো খেলে বেড়ায়, কিন্তু অনেক শান্তশিষ্ট। কথা না বাড়িয়ে আমি এখন আমার পাটকাঠি নিতে এসেছিলাম। আমি আমার পাটকাঠি নিয়ে এখান থেকে দূর হয়ে যাব, কারণ আপা আমাকে একটু খেতে দিল না, খালি মরিয়মকে খেতে দেয়। আপা আমার আবার রাগ করছে, পাটকাঠি ভাঙবো। আমি পাটকাঠি 100 বার ভাঙবো কেন? আমার প্রয়োজন, তাই আমি পাটকাঠি নিচ্ছি। এইটুকুই নিব, আর নিব না। অনেক মানুষ অনেক কথা বলছে, তাই আর কিচ্ছু নিব না। এখান থেকে আমি এখন দূর হয়ে যাব। আমার খুব রাগ হয়েছে, কারণ আমি তো আপনাদের দেখাতে পারলাম না। একটা বুড়ো বেটা আমাকে বলছে তোদের কি ব্যবসায় শুধু এরকম? এটা কি আমাদের ব্যবসা? এটা তো অনেক মানুষই করে। আমি বলেছি আপনার যদি ইচ্ছা করে তাহলে আপনি করবেন, আপনি আমাকে বলার কে? আপনার যদি এখন ইচ্ছা করে আপনি বলবেন, কারণ আপনি আমাকে এটা বলার কে? আমার মা বাবা তো আমাকে বলছে না যে তুই ভিডিও করবি না। উনি একজন বুড়ো বেটা হয়ে উনি নাকি আমাকে সাপোর্ট করবে, উনি আমাকে বকছে। ওনার কথা কে শোনে, তাই না? আপনার যদি ইচ্ছা করে তাহলে উনি করবে, তা আমার সমস্যা কি? আমার করতে ইচ্ছা করছে আমি করবো। আমার এটা বলছে যে তোদের গোষ্ঠী ধরেই এই চাকরি ভিডিও করা, হ্যাঁ হতেই পারে। তাই আপনার গোষ্ঠী ধরে যদি এই চাকরি হয় তাহলে আমরা যদি এখন বলি আপনাকে কেমন লাগবে, আমি একটু বসে বসে কথা বলি, আপনাকে কেমন লাগবে আমি সেটাই বলেছি। আপনার যদি এখন ইচ্ছা করে আপনি করবেন, এটা অন্য মানুষের কথা খুঁত ধরানোর ই নেই, বুঝছেন আপনি? আর ওনাকে আমি একদম ঠিক জবাব দিয়ে দিয়েছি। আপনার যদি এখন ইচ্ছা করে, আপনার ছেলে মেয়ে যদি এখন এই ভিডিও করে, তাহলে আপনি এখন কিন্তু কিছু বলবেন না। আর পাশের মানে আমি এখন করছি মানে মানে সবাই তো করে, সবারটা দেখবেন। মনে করুন ওনার ছেলে পেলে এইগুলা করলো, ওনার ওইগুলা দেখবেন, আর পাশের বাড়ির মেয়ে ছেলে পেলে কি করলো সেটা কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে বার করবে। এটাই সত্য কথা। মানুষ এরকম এত বড় স্বার্থপর মানুষ আমি জীবনে দেখিনি, সত্যি কথা বলতে। নিজের ব্যাপারে না কথা বলে আগে অন্য চরিত্র ঢুকতে চায়, নিজের চরিত্র কেমন ওইটা দেখে না, আর অন্যের চরিত্র ঢুকে আঙুল ঢুকায়, বুঝছেন? এরকমই মানুষ, এত বড় একটা স্বার্থপর আমি জীবনে দেখিনি, সত্যি কথা বলতে। মানুষ এরকম স্বার্থপর হয়, তাই বলে কি এত বড় একটা স্বার্থপর? যাই হোক, আমার অনেক রাগ হয়ে গেছিলো, আর কথা বাড়াবো না। ওনার বলতে ইচ্ছা করেছে, উনি বলেছে, তাই ওনার কথা শুনে কি আমি ভিডিও ছেড়ে দেব? এটা তো কখনো হয় না, কারণ আমার ইচ্ছা করছে আমি করবো, ওনার ইচ্ছা করলে উনিও করবে, এটা আমি সরাসরি বলে দিয়েছি। আর আমি ঠিক করেছি না ভুল করেছি আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর আমি কি উদ্দেশ্যে এসেছি এখানে আপনি জানেন, আজকে তো পাট ধোয়া হয়ে গেছে, কিন্তু আমি পাট ধোয়ার শেষ মুহূর্তে এসে আমি দেখলাম যে উনি এখন পাট, আমি এখন একটু আপাদের বাড়ির ওইদিকে যাব, কারণ আপাদের ওইদিকে একটু ধান মানে ওই যে পাট টাট ই করছে ওইটা আপনাদের দেখাবো। ওই যে পাট আর ই করে দিচ্ছে ওইটা কিন্তু আমি ওইটা দিয়ে এখন ফুল বানাতে যাব। তাহলে চলুন যাওয়া যাক। আপাদের বাসা তো যাচ্ছি, অনেক মানুষ অনেক কথা বলতে পারে, সবার কথা কান দিলে তো আর হয় না। সবাই তো আর একরকম হয় না, কেউ ভালো কেউ খারাপ। দুনিয়াতে তো সবাই এক হলে তো পৃথিবীটা একদম ভালো থাকতো। আর আপনারা জানেন মানে পাট কিসের জন্য মানুষ এত গন্ধ থেকে ই করে? কারণ পাটের উপকরণ আছে। পাট আপনারা এত গন্ধ সহ্য করে কিসের জন্য আপনারা পাট এরকম কষ্ট করে খালে এরকম পাট ধন? একটা কারণ আছে, কারণ আমরা কিসের জামা পরি? আমরা কিন্তু পাটের জামাই পরি। এই যে আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন না, এই যে এটাও কিন্তু একটা পাট। সবকিছু কিন্তু পাট দিয়ে তৈরি হয়। সুতা পাট দিয়ে তৈরি হয়, তারপর জামা পাট দিয়ে তৈরি হয়, তারপরে অনেক কিছুই আছে। আমার মাথার উপরে একটা ফুল দেখতে পাচ্ছেন, আমার খুবই পছন্দ হয়েছে। ওইটা এখন আমি কানে গুঁজে নিব, আমাকে আরো সুন্দর লাগবে। তাহলে এখন দেখা যাক আমি ছিঁড়তে পারি নাকি। দেখতে পাচ্ছেন অনেক কিউট, কিন্তু আমি এখন এটা নিয়ে নেব।
গাইজ আমি ভালো করে ই করতে পারছি না, তাও একটু ছিঁড়ে নিলাম। আর একটা এখানে রয়েছে, ওটা নিব না, থাক, ওই বেচারিতে একটু কুমড়ো হোক। আমি এখন এই কুমড়োটা এখন আমি এটা কানে নিব। আপনারা দেখতেই পারছেন, এই দেখুন আমি কিভাবে কানে নিই। এটা আমাকে এটা নিয়ে অনেক সুন্দর লাগছে, মানে বিন্দি বিন্দি ফেল লাগছে, তাই না? আমি এখন বাসার গন্তব্যে। থাকো মরিয়ম, টাটা।